এই দেখেন, এই দেখেন, এইটা দেখেন, এনেন এনেন এনেন, ওটা দেখেন, ওই যে ওইখানে যে দেখেন, ওই যে ওইখানে দেখেন। বারে বাবা, সুমন কাছে যা, সুমন কাছে যা, কাছে যা। শুধু দর্শক, আমরা এই আন্দোলন সংগ্রামে যারা আমরা শরিক হয়েছিলাম, তারা এখন অনেকে আহত আছেন, অনেকে আবার সুস্থতা ফিরে আসছেন। এবং ওয়ালে যে চিকা নতুন বাংলাদেশ পুনর্নির্মাণের যে ছবি আঁকা হয়েছে ওয়ালে ওয়ালে, সেটি আমরা দেখিয়ে যাচ্ছি। এবং এটাতে এই যে কি যেন বলে, কি?
গ্রাফিতি, চিত্রাঙ্কন, গ্রাফিতি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন চিত্র অঙ্কন গ্রাফিতি, এই গ্রাফিতিতে আমরা এখন আছি। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা জুড়ে এভাবেই চলছে। আমরা সেইগুলি সাধারণত যারা কোটা সংস্কার কোটা সংস্কার আন্দোলনকারীতে যারা আমরা অংশগ্রহণ করেছিলাম, তারাই আমরা এখন তারাই সেটি আমরা এখন দেখিয়ে যাচ্ছি। এদিক এদিকে গ্রাফিতি দেখে যাচ্ছে খন্দকার আসাদুজ্জামান সুমন তার দুই সন্তানকে নিয়ে, শিশু মডেল মারিয়াম আঞ্জুম আরিবা ও খন্দকার রায়ান জারিফ।